আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। মার্কিন দূতাবাসের তথ্য চেয়ে ডিবির চিঠি, বার্নিকাটের গাড়িবহরে হামলা। এরপর জানিয়ে দেব Bangladesh এর নির্বাচন নিয়ে অবস্থান বদলাচ্ছে ভারত, দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ। এদিকে নির্বাচন নয় আন্দোলনে মনোযোগ, বিএনপির দাবি আদায়ে অনড়। জানিয়ে দেব বিদেশি শক্তিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন প্রধানমন্ত্রী। এবং জানিয়ে দেব বিএনপির পঁচিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে রাজনৈতিক মামলা, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। সর্বশেষ জানিয়ে দেব তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে সরকারের অন্তিম যাত্রা শুরু হবে বলছে রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মার্কিন দূতাবাসের তথ্য চেয়ে ডিবির চিঠি, বার্নিকাটের গাড়ি বহরে হামলা। সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের গাড়ি বহরে হামলার ঘটনায় তথ্য চেয়ে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের চিঠি দিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ। সম্প্রতি আদালত কর্তৃক মামলার অধিকতর তদন্তের আদেশ দেওয়া হয়েছে। দায়িত্ব পাওয়ার পর তদন্তের সহযোগিতা চেয়ে ওই চিঠি ঢাকাস্থ মার্কিন দূতাবাসে দেওয়া হয়েছে। যে চিঠিতে বলা হয়েছে, এই মামলার বিষয়ে দূতাবাসের কাছে কোনো তথ্য ও পর্যবেক্ষণ থাকলে তা যেন জানানো হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, খুব দ্রুত তদন্ত কাজ শেষ হবে। যদি দূতাবাসের কাছে কোনো তথ্য থাকে তা জানতে চেয়ে চিঠি দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে, আদালত অধিকতর তদন্তের আদেশের পর ডিবির সহকারী কমিশনার রাজন কুমার সাহাকে মামলার তদন্ত কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়। তিনি বৃহস্পতিবার দূতাবাসে ওই চিঠি পাঠান। যুক্তরাষ্ট্রের দূতাবাসের আঞ্চলিক নিরাপত্তা কার্যালয়ের senior foreign service national investigator বরাবর চিঠিটি পাঠানো হয়। ওই চিঠিতে ঘটনার বিস্তারিত উল্লেখ করে বলা হয়েছে, মামলায় আদালত দুই হাজার একুশ সালের মার্চের নয় জনের নামে অভিযোগ গঠন করেন। অভিযুক্তরা হলেন ফিরোজ মাহমুদ, মীর আমজাদ হোসেন, নাইমুল ইসলাম, রাজিবুল ইসলাম, সাজু ইসলাম, শহীদুল আলম খান, সিয়াম অলি আহমেদ ও মোজাহিদ আজমি। তবে মামলার অধিকতর তদন্তের আবেদন করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আব্দুল্লাহ বাবু। আবেদনের প্রেক্ষিতে আদালত অধিকতর তদন্তের আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন বলে চিঠিতে বলা হয়েছে। বাদী বদিউল আলম মজুমদারের সঙ্গেও কথা বলেছেন তিনি। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের চারই আগস্ট রাতে ঢাকায় যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাট সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদারের মোহাম্মদপুরের বাসায় নৈশভোজে অংশ নেন। নৈশভোজ শেষে গাড়িতে ওঠার সময় তার গাড়িতে হামলা হয়। দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন মার্শা বার্নিকাট।
Bangladesh এর নির্বাচন নিয়ে অবস্থান বদলাচ্ছে ভারত, দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ। দুই হাজার চব্বিশ সালে Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভারতের কূটনৈতিক তৎপরতা বেশ লক্ষণীয়। গত কয়েক মাসে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির সঙ্গে বৈঠক করেছে ভারত সরকার। এরই মধ্যে বিএনপি ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসে বৈঠক করেছে, আর আওয়ামী লীগ ও জাতীয় পার্টির প্রতিনিধি দল বৈঠক করতে দিল্লি সফর করেছে। এক দশকেরও বেশি সময়ের মধ্যে ভারত এবং Bangladesh এর বিরোধী দলগুলোর সঙ্গে এই ধরনের বৈঠকের ঘটনা প্রথম দেখা গেছে। Bangladesh এর সরকার ও আগামী নির্বাচন প্রসঙ্গে ভারতের অবস্থান নিয়ে দ্য ডিপ্লোম্যাটে একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে। ভারতের অবস্থান ক্ষমতাসীন আওয়ামী লীগের ওপর কি ধরনের প্রভাব ফেলতে পারে সেটির একটি ধারণা দেওয়া হয়েছে এই নিবন্ধে। কালবেলার পাঠকদের জন্য নিবন্ধটির চুম্বক অংশ তুলে ধরা হলো। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে চলতি বছর বিজেপি নেতৃত্বাধীন ভারত সরকার Bangladesh জাতীয়তাবাদী দল এবং জাতীয় পার্টির সঙ্গে বৈঠক করেছে। গত মার্চে বিএনপির একটি প্রতিনিধি দল Bangladesh এ ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে দেখা করা ছাড়াও জাতীয় পার্টির একটি প্রতিনিধি দল আগস্টের শুরুর দিকে ভারত সফর করে। এক দশকেরও বেশি সময়ের মধ্যে ভারত এবং Bangladesh এর বিরোধী দলের মধ্যে এই ধরনের কর্মকাণ্ড প্রথম দেখা গেছে। বিএনপি ও জাতীয় পার্টির সঙ্গে ভারত যদি নিয়ম রক্ষার খাতিরেও বৈঠক করে থাকে, তারপরও এটিকে একটি পরিবর্তন হিসেবে গণ্য করা যেতে পারে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য বলেছে, নয়াদিল্লির প্রতি বিএনপির নীতিতে কোনো স্পষ্ট পরিবর্তনের বিশ্বাসযোগ্য প্রমাণ দেখতে পাচ্ছে না ভারত। আরেকটি বিষয় হলো, গত জুলাই ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন অনুসন্ধান মিশন ভারত বিরোধী জামায়াতে ইসলামীর সঙ্গে একটি সংলাপ শুরু করলেও প্রতিক্রিয়া দেখানোর ক্ষেত্রে ভারতকে সংযত থাকতে দেখা গেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট সম্পর্কিত কোনো বিবৃতি দেয়নি। মজার বিষয় হলো, ভারতীয় রাজ্যগুলোর অনেক আঞ্চলিক পত্রিকার জামায়াতের সঙ্গে বৈঠকের সমালোচনা করে নিবন্ধ প্রকাশ করা হলেও ভারতের নেতৃস্থানীয় জাতীয় গণমাধ্যমগুলো এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এটা অনুমান করা ভুল হবে না যে ইইউ জামায়াত মিথস্ক্রিয়া সম্পর্কে মন্তব্য না করে বরং নীরবে সয়ে যাচ্ছে ভারত। নির্বাচন নয়, আন্দোলনে মনোযোগ বিএনপির দাবি আদায়ে অনড়। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি শুরু করলেও ভোট নিয়ে আপাতত ভাবছে না বিএনপি। দলটির সব মনোযোগ এখন আন্দোলনে, যদিও আন্দোলনের পাশাপাশি ভেতরে ভেতরে নির্বাচনী প্রস্তুতিও রয়েছে বিএনপির। দলটির সব মনোযোগ এখন আন্দোলনে, যদিও আন্দোলনের পাশাপাশি ভেতরে ভেতরে নির্বাচনী প্রস্তুতি রয়েছে বিএনপির। দলটির সিদ্ধান্ত হচ্ছে আন্দোলনে সরকারের পদত্যাগ ও নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় করেই নির্বাচনে অংশগ্রহণ করবে তারা। আর সরকার যদি এই দাবি উপেক্ষা করে একতরফা নির্বাচনের উদ্যোগ নেয়, বিএনপি তা প্রতিহত করবে এবং সেই নির্বাচনে অংশ নেবে না। তবে তফসিল ঘোষণা পর্যন্ত চলমান আন্দোলনকে টেনে নিয়ে যেতে চায় না দলটি। এর আগেই রাজপথে এক দফা আন্দোলনের ফয়সালা করতে চান নীতি নির্ধারকরা। বিএনপির দাবি, এক দফার যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত কোনো দলই শেখ হাসিনা সরকারের অধীনে ভোটে যাবে না। আর যেসব দল যুগপথে নেই কিন্তু অবাধ সুষ্ঠু নির্বাচন চায়, তারাও ওই নির্বাচন বর্জন করবে। দলটির নীতি নির্ধারকদের দাবি, বর্তমান বাস্তবতায় সরকারের পক্ষে কোনোভাবেই একতরফা নির্বাচন করা সম্ভব নয়। ফলে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সরকারকে কোনো না কোনো বিকল্প পথ বেছে নিতেই হবে। বিএনপি এও মনে করছে, নির্বাচন বা আন্দোলনের মাঠে এবার বিএনপি সরকারের একমাত্র প্রতিপক্ষ নয়। নির্বাচন অবাধ ও সুষ্ঠু হোক, এটি যেমন দেশের সাধারণ মানুষ চায়, তেমনি গণতান্ত্রিক বিশ্বেরও চাওয়া এটি। এই ইস্যুতে সরকারের উপর চাপ অব্যাহত রেখেছে তারা। শিগগিরই এই চাপ আরও জোরালো হবে। বিশেষ করে দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থান নিয়েছে, সেটিতে আস্থার জায়গা পাচ্ছে বিএনপি। এই ইস্যুতে ভিসা নীতি ঘোষণা সহ মার্কিন তৎপরতা আশা যোগাচ্ছে তাদের। বিদেশি শক্তিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন প্রধানমন্ত্রী। বিদেশি শক্তিগুলোকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের মানুষ নিজেদের অধিকার বুঝে নিতে পারে, এজন্য তাদের স্যাংশনের ভয় দেখিয়ে লাভ নেই। শনিবার এলিভেটেড এক্সপ্রেসওয়ের উদ্বোধন উপলক্ষে পুরাতন বাণিজ্য মেলার মাঠে আয়োজিত সুখী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ চ্যালেঞ্জ দেন। প্রধানমন্ত্রী বলেন, অনেকে আন্দোলন নিষেধাজ্ঞা দেখে ঘাবড়ে যান, ঘাবড়াবেন না। মনে রাখবেন, এই মাটি আমাদের, নিষেধাজ্ঞার ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। ভয়কে জয় করেই এগিয়ে যেতে হবে। মেঘ দেখে করিসনে ভয়, আড়ালে তার সূর্য হাসে। আত্মবিশ্বাস ধরে রেখে জনগণের জন্য কাজ করে যেতে হবে। ওজান ঠেলেই এগিয়ে যাবে নৌকা। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে স্থিতিশীল গণতন্ত্রের বিকল্প নেই উল্লেখ করে তিনি আরও বলেন, টানা গণতান্ত্রিক স্থিতিশীলতায় দেশের উন্নয়ন সম্ভব হয়েছে। দেশবাসীকে কোনো গণতন্ত্র দেবে বিএনপি, প্রশ্ন তোলেন তিনি। শেখ হাসিনা আরও বলেন, প্রধানমন্ত্রী বলেন, ক্ষমতায় এসে সড়ক ও নৌপথ ও রেলপথের ব্যাপক উন্নয়ন করেছে আওয়ামী লীগ সরকার। কারো কাছে ভিক্ষার ঝুলি নিয়ে যেতে হবে না উল্লেখ করে শেখ হাসিনা বলেন, নিজেদের টাকায় পদ্মা সেতু তৈরি করছি আমরা। মানুষের ভাগ্য পরিবর্তনে একের পর এক উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করে যাচ্ছে Bangladesh. Bangladesh এখন অন্ধকার যুগে নেই, সার্বিক উন্নয়নের মাধ্যমে এগিয়ে যাচ্ছে দেশ। তিনি বলেন, গত চোদ্দ বছরে যে উন্নয়ন হয়েছে দেশে, এরই মধ্যে দিয়ে বিশ্বে মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে Bangladesh. তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধাক্কা বা নিষেধাজ্ঞা পাল্টা নিষেধাজ্ঞায় সাময়িক সমস্যায় পড়েছে দেশ। বিএনপির পঁচিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে রাজনৈতিক মামলা, নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির পঞ্চাশ লাখ সদস্যের প্রায় অর্ধেক নেতাকর্মীর বিরুদ্ধে রাজনৈতিক মামলা হয়েছে। নির্বাচনের আগে এসব নেতাকর্মীকে আন্দোলনের চেয়ে কোর্টে হাজিরা ও মামলা চালানো নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে। প্রতিদিন হাজার হাজার নেতাকর্মীকে আদালতে হাজিরা দিতে হচ্ছে। শনিবার যুক্তরাষ্ট্রভিত্তিক বিখ্যাত সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস বিষয়টি নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। কালবেলার পাঠকদের জন্য প্রতিবেদনটির চুম্বক অংশ তুলে ধরা হলো। সতেরো কোটি মানুষের Bangladesh এ বহুদলীয় গণতন্ত্রকে নিয়মতান্ত্রিকভাবে শ্বাসরোধ করা হয়েছে। প্রায় প্রতিদিন বিরোধী দলের হাজারো নেতাকর্মী সদস্য সমর্থকদের আদালতে বিচারকের সামনে দাঁড়াতে হচ্ছে। তাদের বেশিরভাগের বিরুদ্ধে আনা অভিযোগই ধোঁয়াশাপূর্ণ এবং দুর্বল। ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন অনুষ্ঠানের কয়েক মাস আগে এ অচলাবস্থার প্রভাব স্পষ্ট।
প্রধান বিচার শক্তি Bangladesh জাতীয়তাবাদী দলের প্রায় পঞ্চাশ লাখ কর্মীর অর্ধেকই রাজনৈতিক মামলার শিকার। সবচেয়ে সচল নেতা ও সংগঠকরা ডজন এমনকি শত শত মামলার শিকার হয়েছেন, যাদের এখন মিছিলে থাকা অথবা মধ্যরাত অবধি বিভিন্ন রাজনৈতিক কৌশল নিয়ে চিন্তা ভাবনার কথা ছিল, তাদের উকিলের চেম্বার, কোর্টরুমের চার কোনা খাঁচা এবং এ দুটি জায়গার মধ্যে তীব্র যানজটের মুখোমুখি হতে হচ্ছে। এভাবেই তাদের দমিয়ে রাখা হয়েছে। সম্প্রতি এক সকালে বিএনপির নেতা সাইফুল আলম নীরবকে ম্যাজিস্ট্রেট কোর্টে হাত কড়া পরিয়ে তোলা হয়। নীরবে নামে তিনশো সতেরো থেকে তিনশো চুরানব্বইটি মামলা রয়েছে। তার উকিলরাও মামলার সংখ্যা নিয়ে নিশ্চিত নন। আদালতের বাইরে আরও ডজন খানেক সমর্থক ছিলেন, যাদের বিরুদ্ধে চারশোটি পর্যন্ত মামলা রয়েছে। তারা একটি গলিতে অপেক্ষা করেছিল, যেটি বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে হয়েছিল। নতুন রাজনৈতিক বন্দীদের জায়গা দিতে সেখান থেকে পুলিশ বারবার বাঁশি বাজিয়ে তাদের সরিয়ে দিচ্ছিল। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে সরকারের অন্তিম যাত্রা শুরু হবে বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাচন কমিশনকে দিয়ে তাড়াতাড়ি তফসিল ঘোষণা করাতে চাইবে, কিন্তু আপনি মনে রাখবেন, দেশের জনগণের যে দাবি সুষ্ঠু নির্বাচন, ভোটের অধিকার, এই দাবিকে অগ্রাহ্য করলে জনগণ সেটা মানবে না। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচন ছিল বিতর্কিত। বিশ্বের কোথাও সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নেই। দেশে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের মতো নির্বাচন আর হবে না। যেদিন তফসিল ঘোষণা করা হবে সেদিনই হবে এই সরকারের অন্তিম যাত্রা। জনগণের তীব্র আন্দোলনে নিশিরাতে সরকারের পতন ঘটবে। এখন প্রধানমন্ত্রীর সামনে একটি রাস্তাই খোলা, সেটি হলো অবিলম্বে পদত্যাগ করে নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আজ শনিবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। গত শুক্রবার রাজধানীতে ছাত্রলীগের ছাত্র সমাবেশের কড়া সমালোচনা করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ছাত্রলীগ নাকি মহাকাশ পর্যন্ত পৌঁছে গেছে। তাদের নেতা যদি একটু বলতেন তারা মহাকাশে গিয়ে কি করবে? হাতুড়ি ও চাপাতি বাহিনী সেখানে কাজ কি? সেখানে তো বিশ্বজিৎ নেই, সেখানে তো আবরার নেই, তাহলে চাপাতি ও হেলমেট বাহিনী সেখানে কি সেখানে গিয়ে কি করবে? তিনি বলেন, গতকাল ছাত্রলীগের ছাত্র সমাবেশে শেখ হাসিনা মনে মনে বলছে তার সোনার ছেলেরা ভালো কথা বলতে পারে, কিন্তু তিনি ভাবছেন না যে তার পায়ের নিচে মাটি নাই। এতদিন তো আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর অত্যাচার নির্যাতন করেছে। এক বছরে বিএনপির বিশ জন নেতাকর্মীকে হত্যা করেছে, অসংখ্য নেতাকর্মী পঙ্গু হয়েছে, চোখ চলে গেছে, হাত চলে গেছে। এতদিন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে কাজ হয় নাই, এখন ছাত্রলীগ দিয়ে করবে। সরকারের টাকা খরচ করে সারা দেশে অলিখিত হরতাল করে ঢাকায় নিয়ে আসার পরে অশ্বের ডিম ছাড়া আর কিছুই পায়নি।